ওই যে ওই যে ওই যে ওই যে ওটা নষ্ট হয়েছে মনে হয় না? ওই যে নষ্ট হয়েছে, ওই যে ওই যে।
এই কচু ফুলটা এদিকে।
এটা হচ্ছে রে দারুণ কচু ফুল হচ্ছে। পাকছে নাকি রে এগুলা?
দেখে ভালো আছে।
হবে হুম কাঁচা পাকা সবই চলবে। এটা একেবারেই ছোট। ওই যে ওই যে পাকা আছে, এগুলো কিন্তু দাগ সেই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজ আপনাদের সাথে শেয়ার করব কচু ফুলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অল্প কয়েকটা কিন্তু কচুর ফুল দিয়ে পুরো পরিবারের জন্য তৈরি করা যাবে। বন্ধুরা, এই জায়গায় কাঁচা পাকা কচুর ফুল আছে, আপনারা যে কোনো কচুর ফুল নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এটা ভালোভাবে কিন্তু এই অংশটাকে ছাড়ানো লাগবে। ভিতরের একটা যে সাদা অংশ আছে সেটা কিন্তু এইভাবে ছাড়িয়ে নেব। সব কচুর ফুলে এইভাবে কিন্তু ছাড়ানো লাগবে। বড় অবশ্য কড়াইতে বসে ইসে করে দে, বসে দে। এই যে জল, জল দিয়ে দে। সব কচুর ফুল ছাড়ানোর পর এইভাবে কিন্তু ছোট ছোট করে কাটতে লাগবে। এটা আবার পরিষ্কারভাবে ধুতে লাগবে। জলটা যখন খুব ভালো ফুটবে দিয়ে দেবো কচুর ফুলটা। এটা ভালোভাবে কিন্তু সিদ্ধ করতে লাগবে কচুর ফুলটা। কচুর ফুল সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগে না। এর সাথে অল্প একটু নুন দিয়ে নেব, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা সিদ্ধ হবে। ওই মিনিমাম ওই দশ পনেরো মিনিটে ভালো সিদ্ধ হবে। ওটা সিদ্ধ হতে হতে এই পাশে পেঁয়াজ সেটাকে কুচি করবো আর কাঁচা লঙ্কাটাকে কুচি করে নেব। তবে এই কিন্তু রেসিপিটাতে ঝালটা একটু বেশি লাগবে, যেহেতু কচুর যে কোনো রান্না একটু ঝালটা বেশি দিতে হয়, নইলে গলায় কিন্তু ধরতে পারে।
এটা কিন্তু ওই পাঁচ সাত মিনিট পরে একটু নাড়িয়ে নিলাম, যাতে খুব ভালো চারদিকটাই সেদ্ধ হয়। ওই স্কুল ছিল না আজকে। এটা কিন্তু আমার একেবারেই রেডি। এটা এবার নামিয়ে নেব। ভালোভাবে কিন্তু সিদ্ধটা করতে লাগবে।
ফাইনাল পরীক্ষা দুর্গা পূজার পরে।
হ্যাঁ, ফাইনাল পরীক্ষা। জলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিতে লাগবে। এরপর এই জায়গায় দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এরপর দিয়ে দেবো কালো জিরে, স্বাদ মতো নুন। কড়াই থেকে কিন্তু জলটা নামিয়ে পরিষ্কারভাবে ধোয়ার পর যখন কড়াইটা ভালোভাবে গরম হবে, এতে কিন্তু ভাজার জন্য দিয়ে দেবো তেল। তেলটা গরম হতে একটু সময় লাগবে। আর এপাশে যা যা মশলা আছে আরও মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেবো বেসন, এক টুকরো লেবু রস। এটা ভালোভাবে এইভাবে মাখতে লাগবে। এবার এটা কিন্তু খুব ভালো করে মাখতে লাগবে, আর সেদ্ধ হলে পরে মাখাটা খুব তাড়াতাড়ি কিন্তু হবে। এটা খুব ভালো করে কিন্তু এইভাবে মাখিয়ে নিলাম। এরপর এটা ভাজার পালা। এরপর একে একে কিন্তু বড়াটা দিয়ে দেব। সব কিন্তু বড়া এইভাবে দেওয়ার পর একটু অপেক্ষা করা লাগবে। এরপর এটা কিন্তু উল্টানো লাগবে। বন্ধুরা, উল্টে পাল্টে ঠিক কিন্তু এরকমই কালারটা করতে লাগবে। এটা এবার নামিয়ে নেব। সব বড়াই কিন্তু এইভাবে নামিয়ে নেব। বন্ধুরা, আমার পকোড়া কিন্তু ভাজা একেবারেই কমপ্লিট। আপনারা এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়। আর উপরে একটু লেবু এইভাবে দিয়ে দেব।
দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও কিন্তু এটা ভীষণ সুন্দর। ভাত হোক বা এমনি শুধু মুখে চা কফির সঙ্গে এটা কিন্তু দারুণ লাগে, আর এটা ভীষণ মুচমুচে হয়, দারুণ। এই দেখুন পকোড়াটা দারুণ হয়। প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে বা কাজেও আসবে। যদি ভালো লাগে বা কাজে আসে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।